সবাই মনোযোগ দিয়ে দেখবে। এখন 1xBet-এর কাজ দেখাবো সিগন্যাল, সবাই একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবা ঠিক হয় কি না, বুঝছো? আর ওই উপরে টেলিগ্রামে ইউজার নেম আছে, ওই ইউজার নেম দিয়ে টেলিগ্রামে সার্চ দেবে, আমার আইডিটা পাওয়া যাবে। আমাকে নক দিবে, আমি তোমাদেরকে হ্যাক দিয়ে দিব। সুন্দরভাবে ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবা আগে ভিডিওটা।